মেরাজ এই জন্য আল্লাহর রসুল জন্ম নেওয়ার পরে, মুহাম্মদুর রসুলুল্লাহ জন্ম নেওয়ার পরে, হয় কিছুক্ষণ পরেই আমেনা কোলে নিয়ে কাঁদতে ছিল, কাঁদতে ছিল আমেনা। না কিছুদিন পরে যখন হাঁটি হাঁটি পা পা হাঁটতে যখন শিখতেছে, তো কোলে নিয়ে কাঁদতে ছিল। জিজ্ঞাসা করছে, আমেনা কাঁদিস কেন? বাচ্চা যখন হাঁটতে শিখে তো বাপ সবচেয়ে বেশি খুশি হয়। আব্দুল্লাহ তো নাই, খুশি কে হবে? বাপ আঙ্গুল ধরে হাঁটার গতি বাড়ায়, বাজারে নিয়ে যায়, রোডে নিয়ে যায়, ঘাটে নিয়ে যায়, মাঠে নিয়ে যায়, ছেলেকে ছেড়া দেয়, দুই কদম হাঁটে পড়া যায়, আবার দাঁড় করায়, আবার পড়া যায়, আবার হাঁটায়। আব্দুল্লাহ তো নাই। ওই সময় আল্লাহ বলছিলেন মনে হয় কানে কানে, আমেনা চিন্তা করিস না, আব্দুল্লাহ নিয়ে কোথায় যাবে? বেশিতে বেশি মক্কার অলিগলি, নাইলে মক্কায় দুইটা মেলা হয়, ওকাজ আর মাজান্না, নাইলে আরেকটু দূরে নিয়ে গেলে নানার বাড়ি নিয়ে যাবে, মদিনা মুনাওয়ারা। সময় আসতে দে আমেনা, কাঁদিস না, আমি আইসা বন্ধুকে ঘুরাইতে নিয়ে যাব, মক্কার থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যাব, ওইখান থেকে প্রথম আকাশ ঘুরায় দেখাবো, দ্বিতীয় দেখাবো, তৃতীয় দেখাবো, চতুর্থ দেখাবো, পঞ্চম দেখাবো, ষষ্ঠ দেখাবো, সপ্তম দেখাবো, সিদরাতুল মুনতাহা দেখাবো, লৌহ দেখাবো, কলম দেখাবো, জান্নাত দেখাবো, জাহান্নাম দেখাবো, আরশ দেখাবো, কুরসি দেখাবো। আর বাদ থাকবে কি? আমি পাশে বসায় আমাকে দেখায় তোরটা তোর কোলে পাঠায় দিব। কাঁদি। যেমন আল্লাহর রসুল যেদিন জন্ম নেয়, তো একটু পরেই, মধ্যখানে লম্বা কাহিনী আছে, একটু পরেই আমেনা কোলে নিয়ে কাঁদতে ছিল। তো ঘরের শ্বশুর বাড়ির সবাই জিজ্ঞেস করছে, আমিনা কাঁদিস কেন? বলছে আব্দুল্লাহ নাই। বলছে মানি বুঝলাম না, আব্দুল্লাহ নাই মানি? তো এতক্ষণে খেলনা চলে আসতো। কি খেলনা আসে না? না আসে না? আজকাল তো আগেই খেলনা কিনা রেখা দেয়, ঠিক না? কি দোলনা সোলনা খেলনা সেলনা, ঠিক না? আব্দুল্লাহ তো নাই। আল্লাহ মনে হয় কানে কানে বলছিল, আমেনা কাঁদিস না, আব্দুল্লাহ খেলনা আনলে কোত্থেকে আনবে? মক্কার বাজার থেকে? লোহা লক্কর, প্লাস্টিক, কাঠের, পাথরের। ডুবতে দে সূর্য, সন্তান তোর হইতে পারে, বন্ধু কিন্তু আমার। ডুবতে দে সূর্য, আব্দুল আবু তালেব বলে, আবু তালেব বাতিজা, সূর্য ডুবতে দেরি, তোকে চার পায়ের উপরে শোয়াইতে দেরি করি নাই, তোকে শোয়াইতে দেরি। বাদাল কমরু আইয়াদনু, চাঁদ দ্রুত গতিতে নিচে নামতে দেরি করে নাই, আস্তে আস্তে তোর মাথার উপরে চলে আসছে। ফাখাশিতু আইয়াকা আলাই, আমি ভয় পাইতেছিলাম তোর উপরে পড়া না যায়, কিন্তু মাথার উপরে থেমে গেছে। তুই কয়েক ঘন্টার বাচ্চা ছিলি, তুই হাত পাও নাড়াচাড়া করতেছিলি, হাত এরকম করস, চাঁদ এদিকে লাফ দেয়, এরকম করস এদিকে লাফ দেয়, পাও এরকম করস, চাঁদ এদিকে লাফ দেয়, তোর হাত পার নাড়াচাড়ায় চাঁদ লাফাইতে লাফাইতে এক নৃত্যের পরিবেশ তৈরি করছে। বলছে, চাচা জানেন চাঁদ কি বলতেছিল? বলছে, তা তো জানি না। বলে, আন্নাল কামারা ইউগান্নিনি ওয়া ইউহাকিনি, চাঁদ আমাকে ছন্দ শুনাইতেছিল, ওয়ায়ামনাউনি মিনাল বুকা, কান্না থেকে বিরত রাখতেছিল, আর চাঁদকে আল্লাহ আমার সাথে খেলার জন্য পাঠায়া দিছিলেন।